ঠিক আছে তো?
পারফেক্ট লাগছে।
Okay, so we've come, Debashish, me, where is Snehashish? Snehashish কোথায় চলে গেল?
আসছে আসছে।
<clears throat> So Snehashish will also join, but the reason we joined live for every Mohun Bagan supporter, we had promised you that if there is a breaking, we will come even from Paris.
আসছে।
Debashish, সেই কারণেই আমরা এলাম। Uh, the breaking news that we are getting for Mohun Bagan supporters, Mohun Bagan Super Giant fans, is Dheeraj Singh Moirangthem, goalkeeper, who was with Mohun Bagan for three years in the past, under seventeen goalkeeper, is joining Mohun Bagan Super Giants again. So the breaking that we are giving you from Paris at this point in time is Dheeraj Singh Moirangthem will be announced as a Mariner soon. So that's the update that I can give you at this point. আমরা আবার বলে দিই মোহনবাগান সাপোর্টারদের জন্য যে Dheeraj Singh Moirangthem কিন্তু মোহনবাগানের সাথে চুক্তিবদ্ধ হচ্ছেন। খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট হবে। আবার ওই অ্যানাউন্সমেন্টের দিন ক্ষণ ঠিকুজি কুষ্টি জিজ্ঞেস করবেন না।
বোধহয় অ্যানাউন্সমেন্টটা বড়িয়াদা হয়ে গেছে না কেন? প্রেস রিলিজ এসছে তো হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রেস রিলিজ এসেছে, তার মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রেস রিলিজ এসেছে, তার মানে he has already been announced, I think, নাকি না এখন অ্যানাউন্সমেন্ট হয়নি?
হ্যাঁ দেবাশিস, হ্যাঁ মানে আমি এক্ষুনি হবে, মানে যদি না হয়ে থাকে তাহলে এক্ষুনি হবে, because আমি ঘন্টাখানেক আগে যখন তোমাদেরকে বললাম, আমি এক ঘন্টা আগে দেখো টুইটও করে দিয়েছি যে Dheeraj Singh Moirangthem Mariner.
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ আমি repeat করেছি, হ্যাঁ।
So that is the update that we wanted to give him. Snehashish, Debashish, thoughts?
Definitely দেখো, one of he is a promising goalkeeper, কেন he has already played for A T K Mohun Bagan, আমাকে স্নেহাশিস বলছিল, এবং he has also been a part of the under seventeen World Cup team এবং he was in F C Goa. তো it's a good good signing, কেননা অবভিয়াসলি যেহেতু লম্বা সিজন, আইএসএল এর একটা লম্বা সিজন, সুতরাং গোলকিপারদের রোটেট করাটাও একটা ইম্পর্টেন্ট থিং হয়ে যায়। সুতরাং সেই দিক থেকে বলবো Dheeraj সিংকে নেওয়াটা is a, is a good move on the part of Mohun Bagan Super Giants management.
Snehashish?
একদম আমি একমত দেবাশিসদার সাথে। আর এটা হ্যালো, হ্যাঁ, আর এটা আমার খুব একটা সারপ্রাইজিং লাগেনি।
Yeah.
মানে আমি রাহুল যখন কয়েকটা লাইভ করেছিলাম লাস্ট এক দুই সপ্তাহ আগে, তখন যখন আমরা অনেক কোশ্চেন করছিল যে মোহনবাগানের সেকেন্ড গোলকিপার নিয়ে একটা সংশয় আছে, তারা কোন গোলকিপারকে সাইন করাবে কিনা, তখন আমি বলেছিলাম যে এই ম্যানেজমেন্টের একটা মানে অভ্যাস আছে বলা যেতে পারে যে তারা একটু চিরা মানে চেনা প্লেয়ারদের দিকে আবার ফেরত যায়। তো সেখান দিয়ে দাঁড়িয়ে যদি শেষের দিকে এসে যদি Dheeraj Singh, কারণ এই ম্যানেজমেন্টের সঙ্গে যখন এটিকে মোহনবাগান ছিল তখন কিন্তু Dheeraj Singh এই ম্যানেজমেন্টের আন্ডারে খেলেছিল, তো সেখান থেকে দাঁড়িয়ে যে এই ম্যানেজমেন্ট আবার Dheeraj Singh এর কাছে ফেরত গেছে, আমি খুব একটা অবাক নই। তবে যেটা দেবাশিস দা বললো, খুব প্রমিসিং একজন প্লেয়ার আর যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে, এফসি গোয়ার মতো দলে কন্টিনিউ তিন বছর তিনি খেলেছেন। বর্তমানে তিনি এফসি গোয়া থেকে চুক্তি মানে মুক্ত হয়েছিলেন, তো এখন কোনো ক্লাবে ছিলেন না। তো সেখান থেকে দাঁড়িয়ে ভালো ডিল, সেকেন্ড গোলকিপার হিসেবে যথেষ্ট ভালো সাইনিং।
দেবাশিস, তুমি যে প্রেস রিলিজটা দিলে সেটা কি ম্যানোলো মার্কেজের প্রেস রিলিজ?
না, ওটা ম্যানোলো মার্কেজের নয়, আরেকটা জাস্ট একটা ইস্টবেঙ্গল ফ্যানদের, যেহেতু আমরা মোহনবাগানের খবর, ইস্টবেঙ্গল খবর দুটো দুই প্রকারেরই খবর যেহেতু আপডেট করবো আমরা এই প্ল্যাটফর্মে, সুতরাং ইস্টবেঙ্গল ক্লাবের ক্লাবকে ম্যানুয়েল মার্কেজ যিনি সদ্য নির্বাচিত হয়েছেন ভারতীয় দলের কোচে, তিনি শুভেচ্ছা জানিয়েছেন ইস্টবেঙ্গল ক্লাবকে এটা এএফসি চ্যাম্পিয়ন্স লিগের আগে। সুতরাং এটা একটা একটা ভালো দিক এবং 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 তিনি বলেছেন যে তিনি ইস্টবেঙ্গলকে সাফল্য কামনা করে এই মেলটা দিয়ে পাঠিয়েছেন ইস্টবেঙ্গল ক্লাবকে।
মোহনবাগান কি অ্যানাউন্স করে দিয়েছে অলরেডি জানো?
হ্যাঁ হ্যাঁ করে দিয়েছি, আমি তোমাকে মোহনবাগানের রিলিজটাও পাঠাচ্ছি এক্ষুনি। জাস্ট ওইটা যদি স্নেহাশিস যদি ফ্ল্যাশ করা যায়।
না না, আমি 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 ফোন থেকে করছি, তো আমি বলতে পারবো না। আমি তো ওই জন্য এক ঘন্টা আগে টুইট করে দিয়েছিলাম যে Dheeraj Singh মোইরাংথেম জয়েন করছে,
তোমার টুইট একদম একদম কনফার্ম খবর, তোমার টুইট একদম সবার আগে, তুমি একদম সবার আগে ব্রেক করেছো। কিন্তু ব্যাপার হচ্ছে মোহনবাগান ক্লাব থেকে যে হোয়াটসঅ্যাপ
কারণ কারণ আমাদের আমরা এখন এই যে দেখো, আমরা মিডিয়া অ্যাক্রেডিটেশনটা ভ্যালিডেট করাতে এসেছি। This is the M P C. আমরা মিডিয়া অ্যাক্রেডিটেশনটা ভ্যালিডেট করালাম। আমরা ভ্যালিডেট করিয়ে এখন ফোন কার্ড এবং সিম এবং এই সমস্ত কাজগুলো করছি, কারণ এরপরে লাইভগুলো যাতে আরো ভালো করে করা যায়। টাইমস অফ ইন্ডিয়ার আলোক সিনহা উনিও পৌঁছে গেছেন, ওনাকে এক্ষুনি দেখলাম। সো সমস্ত সাংবাদিকদেরকে এখানে দেখা যাচ্ছে। তো যে কারণে আমি ওই জন্য টুইট করে তোমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছিলাম যে this is the update, this is the update. Official page হয়নি এখনো কৌশিক ঘোষ, বাট আমি বলে দিচ্ছি আপনাদেরকে এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট। সৌমাল্য ঘোষ যে Dheeraj Singh Moirangthem is a Mariner, আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট জানিয়ে দিতে পারি, অ্যানাউন্সমেন্ট হবেই। কখন হবে প্যারিস থেকে সেটা বলা ডিফিকাল্ট, বাট এটুকু কনফার্ম যে ধীরাজের অ্যানাউন্সমেন্ট খুব সদ্য হবে, খুব তাড়াতাড়ি সেই অ্যানাউন্সমেন্টটা হতে চলেছে। বাট যেটা স্নেহাশিস বলছিল যে এই ম্যানেজমেন্টের একটা একটা ন্যাক আছে টু টু সাইন তাদের সাথে পুরনো যে players. You are the trending journalist. না, I don't want to. I want to be trending journalist in the Olympic Games. I have nothing to do with transfer market. আমাকে এরা বারবার বলেছিল খবর থাকলে দিয়ে দেবেন, তাই খবর দিয়ে দিলাম। Debashis, do you think he is a good good kind of second fiddle to Vishal Kaith?
Absolutely. এবং দেখো, আমি যেটা একটু আগেই বললাম যে আইএসএল এ যেহেতু একটা লম্বা মরশুম প্রায় তিন চার মাস হয়, সেখানে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খেলানো খেলা খেলাতে পারবে। সুতরাং এটা আমি বলবো যে এটা একটা ভালো মুভ, কেননা Dheeraj Singh has already proven his credentials, কেননা এটিকে মোহনবাগানে ছিল, এফসি গোয়াতে যেটা স্নেহাশিস বললো ছিল। সুতরাং এবং বয়স is is a factor, Tarun, is is flexible, খুব খুবই ভালো, অসাধারণ একটা গোলকিপার এবং it's a good pick, good pick I would say.
স্নেহাশিস, এই যে মোহনবাগানের পুরো টিমটা যদি আমরা এখন দেখি, মানে গোলকিপার ব্লক, মিডফিল্ড ঠিক আছে, ফরওয়ার্ড লাইন ঠিক আছে, একমাত্র সমস্যার জায়গা যদি ভাবা যায় সেটা কিন্তু ডিফেন্স উইদাউট আনওয়ার। তোমার থটস?
একদমই তাই, মানে আমরা যেটা বারবার দেখছি যে অ্যাটাকিং নিয়ে তো কোনো কথা হবে না, জেমি ম্যাকলাইন অ্যানাউন্সমেন্ট মতো অ্যাটাকিং নিয়ে কোনো প্রশ্ন নেই, গোলকিপারও Dheeraj Singh সেকেন্ড গোলকিপার হয়ে কোনো ক্লাবের আনা করলো সেটা খুব ভালো একটা পজিটিভ দিক। ডিফেন্স আনোয়ারের যে পুরো ফিয়াসকোটা এটা আছে সেটা যতক্ষণ না সেটেল হচ্ছে সেটা বোঝা যাচ্ছে না যে মোহনবাগান ডিফেন্স লাইনে আদৌ আনোয়ার আলীকে পাবে না, কারণ আনোয়ার আলীকে মিস করা একটা বড় ধাক্কা যে কোনো ক্লাবের জন্যই। আর স্পেশালি আরেকটা পজিশন আমি এটা বলবো সেটা হচ্ছে সিডিএম। I think আরেকটা সিডিএম এর ওপর I think Mohun Bagan নজর রাখছে এবং সেটা নজর রাখা উচিত। I think at least first playing eleven না হলেও ব্যাকআপ সিডিএম হিসেবেও একজন বিদেশি বা I think Indian C D M পাওয়া মুশকিল, I think বিদেশি একজন সিডিএম দরকার মোহনবাগানের। তো ট্রান্সফার উইন্ডো বাকি সময় এখন নজর থাকবে ডিফেন্স অথবা সিডিএম পজিশনে কোনো প্লেয়ারকে মোহনবাগান আর সই করে কিনা।
দেবাশিস, তোমার থটস?
ডেফিনেটলি ডেফিনেটলি মোহনবাগানে তুমি তুমি যেটা প্রথম থেকেই বলে আসছো যে মোহনবাগানের তো ছজন বিদেশি যেগুলো আছে সেইগুলো এই মুহূর্তে কি আরো একজন বিদেশি কিনে নেওয়ার দরকার আছে? অ্যাটলিস্ট তোমার কাছে তো সেই খবর নেই। সুতরাং will Mohun Bagan go for a seven foreigner foreigner যেটা স্নেহাশিস বলছিল সিডিএম, কেননা অ্যালবার্টো অ্যালবার্টো আছে, সেই সঙ্গে আরেকটা ডিফেন্ড ডিফেন্ড ডিফেন্ডার আছে। সুতরাং সুতরাং আরো একজন
দেবাশিস, তোমাকে এক মিনিট থামাই, তোমায় এক মিনিট থামাই, রোহনের মতটাও নিয়ে নাও। রোহন পেছনে এসে মত দাও। Dheeraj Singh মোইরাংথেমের সাইন, তোমার মতটা দাও।
হ্যালো হ্যালো সবাইকে।
হ্যালো।
কে মত দেয়।
হ্যাঁ, Dheeraj Singh মোইরাংথেম ভালো সাইনিং, বাট ঠিক আছে, বাট অতটা বড় স্টার লেভেল গোলকিপার আমার লাগে না Dheeraj সিংকে। যে যে হাইপটা আন্ডার সেভেন্টিনের সময় উঠেছিল, সেই হাইপটা মাঝে একবার মাদারওয়েলে গেছিল স্কটল্যান্ডে খেলতে, কিন্তু সেই লেভেলে দাগ কাটতে পারেনি আমার মতে।
বাট সেকেন্ড গোলকিপার হিসেবে is your
second goalkeeper হিসেবে ভালো গোলকিপার, হ্যাঁ, not not a star signing, but মানে কি বলবো, ভালো signing, reliable.
second goalkeeper হিসেবে। Okay, so so Rohan আর তৃষা এখন অন্য স্টোরি করতে যাচ্ছে। সো আপনারা দেখলেন, তৃষাকেও আপনারা দেখে নিন হ্যালো বলতে। না, আমি খেয়েছি তো।
হ্যালো।
এই যে
হ্যালো,
আরে
তৃষা এসে গেছে। সো এখানে পুরো টিম, পুরো টিম আপনারা পাবেন।
হ্যাঁ,
তৃষা,
আমরা ইনফ্যাক্ট দুটো দুর্ধর্ষ স্টোরি করে পাঠাচ্ছি, বাংলাতেও দেখতে পাবেন, ইংলিশের জন্য আরেকটা স্টোরি করে পাঠাবো। Huge media centre, merchandise store আছে এখানে, অনেক কিছু আছে, দেখতে থাকুন।
তুমিও চলে আসবে, তুমি দর্শকদের সামনে। ওকে, সো আমাদের পুরো টিম আপনারা দেখে নিয়েছেন। Back to football. But Snehashis, যেটা আমরা বারবার বলার চেষ্টা করছি অ্যাবাউট the transfer market, এবার আস্তে আস্তে কিন্তু সেটেল হচ্ছে, প্রত্যেকটা টিম সেটেল হয়ে যাচ্ছে।
একদম।
সো যদি সেই জায়গা থেকে দেখার চেষ্টা করি, মোহনবাগানের সিডিএম জায়গাটা ছাড়া মোহনবাগান সেটেল, ইস্ট বেঙ্গলের হয়তো সিক্স ফরেনার ছাড়া ইস্ট বেঙ্গল সেটেল, মোহামেডান নিয়ে রাহুল বারবারই স্টোরি করছে।
একদম। একদম।
সো সো তোমার thoughts now on the Kolkata football scenario, যে আমি তো বলবো Mohun Bagan is clearly looking the best team of the I S L. Central defender চলে আসলে ইস্ট বেঙ্গলও এই টিম যা হয়েছে, ডিয়ামান্টাকস, সল ক্রেসপো, হিজাজি মায়ের, তুমি যদি মাদি তালাল সবগুলো ধরো, তাহলে আমার মনে হয় ইস্ট বেঙ্গল কিন্তু এবারে টপ ফোরে আসার মতো যোগ্য টিম বানিয়েছে।
একদমই তাই, এবং আমিও একমত। দেখো অন পেপারে এখনো অব্দি তিনজনের মধ্যে কিন্তু মোহনবাগান এখনো এগিয়ে। হয়তো যে ডিফারেন্সটা লাস্ট দু তিন বছরে দেখা যেত সেই ডিফারেন্সটা এবারে নেই। হয়তো ইস্ট বেঙ্গল অনেকটা কভার আপ করেছে ডিফারেন্সটা, যে কোয়ালিটি সাইনিং এবারে ইস্ট বেঙ্গল করেছে এবং যে আলটিমেট দলটা, তো সেখানে ডিফারেন্সটা হয়তো অন পেপারে এতদিন যখন ডার্বি হতো ইস্ট বেঙ্গল মোহনবাগানের, অন পেপারে কিন্তু মোহনবাগান অনেকটা এগিয়ে নামতো। এবার মাঠের খেলাটা অলওয়েজ ফিফটি ফিফটি, সেটা প্লেয়ারদের খেলতে হয়। কিন্তু এবারে কিন্তু যখন ডার্বি হবে তখন অন পেপারেও কিন্তু অনেকটা সমতুল্য দুটো টিম, ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান। তো সেখান থেকে দাঁড়িয়ে ডার্বির জন্য সেটা খুব ভালো ফ্যানেদের জন্য। আর তবে ওভারঅল মোহনবাগান অনেকটাই এগিয়ে, কারণ যে কোয়ালিটি বিদেশি এবং যে কোয়ালিটি ইন্ডিয়া, কারণ ইন্ডিয়া টিমের যে স্টার্টিং এগারো জন প্লেয়ার তার মধ্যে সাতজন কিন্তু মোহনবাগানেই খেলে। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমায় বুঝতে হবে যে ইন্ডিয়ান কোচ যে সেট আপটা সেটা কিন্তু মোহনবাগানের অনেকটাই স্ট্রং এবং সেটা খুব দরকার যে কোনো ডোমেস্টিক লিগ জিততে, মানে সেটা ক্রিকেট হোক বা ফুটবল হোক, ইন্ডিয়ান কোচ সেট আপটা খুব দরকার। আর সেম হচ্ছে ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলে এবারে ভালো ইন্ডিয়ান এটা খুব দরকার ছিল, বিগত কয়েক বছর এটা খুব ল্যাকিং করছে, এর মধ্যে তারকারা এসছে, ভালো বিদেশি এসছে, হ্যাঁ সিক্স ফরেনার একটা ইস্যু। আর আমার মনে হয় বেঞ্চ আরেকটা ইস্যু, I think এরম বড় নাম নেই যারা খুব ভরসাযোগ্য, একটু ইয়ং প্লেয়ার বেশি আছে। সেখানে মোহনবাগানের অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার, ইয়ং প্লেয়ার, বেঞ্চ স্ট্রেংথ ভালো।
আমি স্নেহাশিসের ভয়েসটা মাঝে মাঝে পাচ্ছি। দেবাশিস, তোমারও কি একটা মানে অসুবিধা হচ্ছে স্নেহাশিসকে শুনতে নাকি?
হ্যাঁ, আমারও একটু মনে হচ্ছে উম, না ঠিক আছে, ক্লিয়ার, কিন্তু হ্যাঁ, আরেকবার বলো স্নেহাশিস।
তাহলে আমি আবার হ্যাঁ এবার শুনতে পাচ্ছ পরিষ্কার?
হ্যাঁ
হ্যাঁ, আমি বলছিলাম যে এটাই যে বেঞ্চ বেঞ্চ স্ট্রেংথে হয়তো ইস্ট বেঙ্গল কিছুটা পিছিয়ে আছে মোহনবাগানের থেকে, বাট ওভারঅল দুটো টিমই ভালো, আর মোহামেডানও কিন্তু যথেষ্ট ভালো টিম করছে।
বলো।
দেবাশিস আর স্বপ্নীল বলছে অনেক কমেন্টস আসছে, কমেন্টস গুলো নিতে থাকো।
আমি আমি হ্যাঁ, আমি একটা জিনিস অ্যাড করবো যে যে, এটা যেটা স্নেহাশিস বললো, আমি জাস্ট ওর সঙ্গে একটু অ্যাড করবো যে রিজার্ভ বেঞ্চটা যেই দলের শক্তিশালী হবে সেই দলের কিন্তু লম্বা লিগে কিন্তু অনেকটাই অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকবে। এক্ষেত্রে মোহনবাগান কিন্তু রিজার্ভ বেঞ্চটাও কিন্তু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছে এবং Dheeraj Singh কে নেওয়াটা সেটাই প্রমাণ। এবং রিজার্ভ রিজার্ভ বেঞ্চ যাদের সব থেকে শক্তিশালী হবে সেই কিন্তু লম্বা লিগের ক্ষেত্রে, বিশেষ করে আইএসএল এর ক্ষেত্রে কিন্তু অনেক, কেন দেখো লম্বা লিগে চোট আঘাত হবে, কাট সমস্যা হবে, সুতরাং আহ, সেক্ষেত্রে তোমাকে একটা আহ, প্রতিটা পজিশনে একটা second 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 line up একটা রাখতে হবে। সুতরাং Dheeraj সিংকে নেওয়াটা আমার মনে হয় এটা একটা খুব ভালো মুভ মোহনবাগানের জন্য।
আর কোনো প্রশ্ন স্নেহাশিস? যদি আমরা কমেন্ট সেকশন থেকে কিছু কমেন্ট নিতে চাও নিয়ে নাও, তাহলে সাত আট মিনিট পরে এই লাইভটা আমরা শেষ করবো। অ্যারাউন্ড চারটে নাগাদ, মিনিট দশেক এখনো ছ সাত মিনিট আমাদের কাছে আছে।
একদম স্বপ্নিল একটু কমেন্ট গুলো।
বলে একটু একটু অলিম্পিক্স এর খবর দাও। তুমি এমপিসি তে বসে আছো, এমপিসি তে বসে তুমি ফুটবলের খবরও ব্রেক করছো, একটু অলিম্পিক্স এর কি আপডেট আছে সেটা দাও একটু দর্শকরা একটু।
ওকে, অলিম্পিকের আপডেট, অলিম্পিকের আপডেট এই এমপিসিটা একটু দেখাই, দাঁড়াও তোমাদের, দাঁড়াও। দেখো এই যে এই যে এমপিসিটা দেখছো তোমরা, এখানে একটা সিনেমা হল আছে, এইটা একটা অ্যাম্পি থিয়েটার, তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। দাঁড়াও, তোমরা কি এখানে আছো? আমি এক মিনিট এটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো, so this is this is where এইটা দেখো, এইটা এই এই যে পেছনে এইটা হলো is the amphi theatre. দেখো এইটা অ্যাম্পি থিয়েটার, এইখানে এইখানে is the Samsung store, কারণ স্যামসাং অফিসিয়াল পার্টনার।
লাভলি।
এইটা is the amphi theatre যেখানে সমস্ত প্রেস কনফারেন্স গুলো হবে। দেখো এইটা is the is the is the amphitheatre. এরপরে আমি তোমাদেরকে যেখানে মেন রিসেপশন সেটা দেখিয়ে দিচ্ছি। সো এইটা is the এটা মেন হেল্প ডেস্ক, এখানে সারা পৃথিবীর সাংবাদিকরা এসে জিজ্ঞাসা করতে পারেন। এটা দেখো, this is the the main help desk, এইটা হচ্ছে মেন হেল্প ডেস্ক। এই পেছনে অনেকে লাইভ করছেন, বিভিন্ন সাংবাদিক, দেখো তোমরা সারা পৃথিবীর সাংবাদিকরা দেখো পেছন থেকে লাইভ করছেন, এখানে লাইভ করছেন তারা, এই এই লাইভ ব্রডকাস্টে তারা তারা লাইভ করছেন। তারপরে আমি তোমাদেরকে মার্চেন্ডাইজ স্টোরেরও একটা ট্যুর দিয়ে দিচ্ছি। এই দেখো এদিকে এই যে মার্চেন্ডাইজ স্টোর, অফিসিয়াল স্টোর, সেদিকে যাচ্ছি, সেই অফিসিয়াল স্টোরের একটা একটা ছোট্ট ট্যুর দেখে নাও। This is the official store, এবং এই দেখো this is the official store. এবার দেখো এই এই হলো অফিসিয়াল স্টোর, এখানে বিভিন্ন রকমের মার্চেন্ডাইজ তোমরা পাবে। এখানে দেখো পিনস, অলিম্পিকের বিভিন্ন রকমের পিনস, এই দেখো এগুলো হচ্ছে অলিম্পিকের পিনস, দেখো সবাই কিনছেন। যা this is the official store. এটা দেখলে এরপরে তোমরা দেখো এই যে এইখানে এইখানে হচ্ছে ফোন কার্ডস। এইখানে দেখো তুমি যদি দেখো যে এইটা হচ্ছে এটা হচ্ছে ফোন কার্ডের centre. This is this is where তুমি যদি সিম কার্ড এটসেট্রা এখান থেকে কিনতে পারো। এইখানে এটা হচ্ছে welcome desk, তুমি যদি অ্যাক্রেডিটেড জার্নালিস্ট হও এখানে এসে welcome ডেস্কে you can buy you can buy I mean তোমার কাছে তুমি একটা ওয়াটার বটল সবাইকে দিচ্ছেন এটসেট্রা। এইখানে দেখো ইন্টারনেট অ্যাক্সেস, যাবতীয় ফোন, ট্রান্সপোর্টের অ্যাপ্লিকেশন, যারা যারা এখানে আসছেন সমস্ত অ্যাপ কি কি ডাউনলোড করার দরকার, কিভাবে ইন্টারনেট অ্যাক্সেস করবে, সেই সমস্তগুলো মেন হেল্প ডেস্ক চব্বিশ বাই সেভেন অ্যাভেলেবল, টাইমিংগুলো অ্যাভেলেবল, সেগুলো সমস্ত দেয়া থাকে। এখানে দেখো এখানে হচ্ছে ট্রাফিক রুলস, ট্রাফিক রুলস কি কিভাবে ফলো করবে, দেখো ওপেনিং সেরেমনির সমস্ত ডিটেল, ওপেনিং সেরেমনির সমস্ত ডিটেল কিভাবে ফলো করবে। সো that's kind of. R second ফ্লোরে, এটা আমরা ফার্স্ট ফ্লোরে of the main media centre, second ফ্লোরে সেকেন্ড ফ্লোরে কিন্তু সাংবাদিকদের সাংবাদিকদের বসার জায়গা। Swapnil Mukherjee watching Boriada in action feels awesome nostalgia, thank you very much. But এই সবে শুরু, সবে শুরু। সেকেন্ড ফ্লোরে গেলে আমরা কিন্তু যেখানে সাংবাদিকরা বসে কাজ করেন, আর এই দিকটা একটা ছোট্ট ফুড কোর্ট আছে, এই যে বসার জায়গাগুলো দেখছো, এখানে একটা ছোট্ট ফুড কোর্ট আছে, পাশে কোকা কোলার, কোকা কোলা আমাদেরও স্পন্সর। এইটা দেখো, এটা কোকা কোলার স্টোর।
এই যে
Please note that the I O C media briefing on A I talent identification will be held at twelve thirty in Ladoix Conference Room on level three.
এই যে এইটা এইটা is the Coca Cola store. এটা Coca Cola store এবং যে অ্যানাউন্সমেন্টটা হচ্ছে সেটা একটা এআই নিয়ে একটা আইওসির প্রেস কনফারেন্স আছে, সেই প্রেস কনফারেন্সের অ্যানাউন্সমেন্টটা জাস্ট হলো।
Thank you.
So this is the kind of update from the media center. Snehashis R Debashis.
O wow, মানে এক কথায় মানে এতে তো হিউজ হিউজ, মানে এ- এর কোনো তুলনাই হবে না। কমনওয়েলথ গেমসে, বার্মিংহাম কমনওয়েলথ গেমসে আমি গেছিলাম, কিন্তু তার তুলনায় এটা মানে মানে চার গুণ বড়, এটা চার গুণ বড় মাপ, মানে এম- মানে এটা এটা আমাদের দর্শকদের জন্য কিন্তু এটা একটা আহ, উম, পা- পাওনা আমি বলবো, কেননা নর্মালি আমরাই প্রথম Revsportz Bangla প্ল্যাটফর্ম।
হ্যাঁ, মানে এটা তিনটে তলা আছে। আমরা জাস্ট ফার্স্ট ফ্লোরটা দেখালাম, second floor, third floor. Third ফ্লোরে যারা অফিসিয়াল ব্রডকাস্টার, যেমন ধরো সরি ছবি, গেটি ইমেজেস ইত্যাদি, আমেরিকান অলিম্পিক কমিটি, তাদের সমস্ত অফিস এটসেট্রা আছে।
মানে
Sharath Kamal and Boriada both enjoying their respective fifth Olympics, correct? Correct. Sharath Sharath কালকে ফ্ল্যাগ বেয়ারার, আজকে তার একটা প্রেস ব্রিফিংও আছে। Absolutely Sharath and is a great guy, absolute fantastic guy. আমার প্রচন্ড বন্ধু, স্পোর্টস সায়েন্সে বিশ্বাস করে আজকে তার পাঁচ নম্বর অলিম্পিক গেমস খেলছে, absolutely brilliant. R Anustup Chatterjee, love from Netherlands, please মানে welcome, thank you very much for for watching our broadcast from across the world. We will keep giving you every possible update from the Olympic Games. আবারও বলে দিই, আজকে কিন্তু ইন্ডিয়ান আর্চারি টিম এখন ট্রেন করছেন দুটোর সময় রোল্যান্ড গ্যারোসে রোহান বোপান্না এবং শ্রীরাম বালাজি will play a practice match. Shooting team is practicing in Châteauroux. Uh, the Lakshya Sen and Vimal Kumar, her, his coach, they have practiced in the morning. So that's the kind of update that we are getting at this point from, from uh, Paris. Today evening at eight p m, uh, we are doing a special show on Deepika Kumari with uh, Tata Steel. Uh, Deepika Kumari as she starts her campaign tomorrow uh, in the Olympic Games. And পাঁচটার সময় in English, পাঁচটার সময় in English, I think we are doing a special, Trisha. পাঁচটার সময় we are putting out a special on Rohan Bopanna in English, right? five p m. And eight p m is uh, uh, Deepika Kumari. Okay, so five p m we are putting out a special uh, with uh, Rohan Bopanna, because as we said, Rohan Bopanna and Sriram Balaji are practicing today. So we are putting out a special at five p m with Rohan Bopanna and five p m Hindi. Shubhayan, myself, আমি জানি দেবাশিস হয়তো জয়েন করবে। Shubhayan, myself, Devashish, we are going live on Hindi to give you all the Olympic updates in Hindi. So that's the kind of uh, updates that we can possibly give you now. Let uh, a couple of minutes নিয়ে শেষ করে দেওয়া যাক দেবাশিস, স্নেহাশিস, নাকি?
একদম
এক্স্যাক্টলি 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 কারণ তো আমাদের পাঁচটার সময় আবার জয়েন করছি এক ঘন্টার মধ্যে।
অর্ক অর্ক ঘোষ, স্নিকার্স গুলো কোথা থেকে? স্নিকার্স এটা অলিম্পিক স্নিকার্স, এটা দু হাজার কুড়ি টোকিওর অফিসিয়াল অলিম্পিক স্পেশাল স্নিকার্স, সেই লিমিটেড এডিশনটা, সেই limited edition sneakers. But interesting that you spotted it. অনেকেই আমাকে লিখেছেন যে ইন্টারেস্টিং জুতো, তো এটা দু হাজার কুড়ির টোকিও অলিম্পিক্সের জুতো।
ইন্ডিয়ান ফেব্রুয়ারি রোমানের প্রচুর কমেন্ট আসছে।
Uh, you are you are truly turning up to be the Fabriano Roma, Fabrizio Romano.
I have got no interest.
না, ইন্টারেস্ট নাই থাক, কিন্তু যেভাবে সবার আগে আমরা খবরগুলো ব্রেক করছি, কাটছি ইউ.
না না, আমরা সবাই করেছে, তুমি করেছো, তুমি সেদিন ইস্ট বেঙ্গলের খবরটা করেছিলে অ্যাবাউট জিকসন, রাহুল করেছে, স্নেহাশিস করেছে, রোহন করেছে, একজন তো করছে না, পুরো রেভ স্পোর্টস টিম মিলে করছে।
একদম
So that is that is the point. But Olympics থেকে we will give you the best coverage, there is no question, there is no question.
Hmm.
বড়িয়ারা চোখ দিয়ে অলিম্পিক
Tathagata Banerjee লিখছে, বরিয়াদার চোখ দিয়ে অলিম্পিক্স, ধন্যবাদ বরিয়াদা।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, মানে এ তো সবে শুরু, দুর্ধর্ষ সব স্টোরি করার চেষ্টা করব।
Yeah, if you, if you notice one thing, Boriada, if you notice one thing, আমি আজকে মেসেজ গুলো দেখছিলাম, all the negativity is out. মানে and that's the best part of our coverage. ভালো কভারেজ করতে থাকলে লোকে এমনি আমাদের আমাদের প্ল্যাটফর্মে আসবে এবং that is the best part. এবং আজকে তুমি, রোহান, তৃষা, শর্মিষ্ঠাদি, কান্নান স্যার, অভিজিৎ আছে, রোহিত জুগলান আমাদের সারাক্ষণ শ্রীলঙ্কা থেকে খবর পাঠাচ্ছে, ছবি পাঠাচ্ছে, আমরা আছি এখানে ব্যাক এন্ড সামলাতে। তো it's a team work এবং এবং we are thankful to everyone whoever is joining us on our platform. যেভাবে সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করতে থাকুন আমাদের তিনটে প্ল্যাটফর্ম। ইংলিশটা আমাদের ডেফিনেটলি ওটা হচ্ছে প্রাইমারি আমাদের চ্যানেল, অবশ্যই বাংলা এবং সেই সঙ্গে হিন্দি।
বিশাল কমেন্ট করছে আমার ব্যাকআপ চলবে।
আমার ব্যাকআপ চলে এলো মানে, ও রোহন একটা বিশাল ক্যায়েতের হ্যান্ডেল পাঠিয়েছে, লিখে লিখছে আমার ব্যাকআপ চলে এলো।
ও এই মজাদার কমেন্ট। এর আগেও এর আগেও একটা কমেন্ট এর আগেও একটা কমেন্ট এসেছিল, আপনি যা বলছে আমি যাবো প্র্যাকটিস করবো।
আরে
ও বাবা,
আচ্ছা এবার আমরা শেষ করি, কারণ আরেকটু স্টোরি টোরি করি।
আরে ইউটিউবের এই ইউটিউবের নাম কি চেঞ্জ করে দেওয়া যায়?
আমি জানি
ইউটিউবের নাম কি চেঞ্জ করে দেওয়া যায়? এই যে বিশাল বিশাল, এটা কি, এটা তো ইউটিউবারই একজন নাকি?
অবশ্যই তো নর্মাল বানিয়েছে। যাই হোক, আর বেশিক্ষণ তাহলে আমরা বাড়াচ্ছি না, অলরেডি একুশ মিনিট হয়ে গেছে। স্যারকেও যেতে হবে।
আরেকজন দেখো, জেমি ম্যাকলারেন,
জেবি ম্যাকলাইন চলে এসেছে কমেন্ট করতে, I want to see India win gold.
মানে আনোয়ার আলী, আনোয়ার আলী, বিশাল কে, জেমি ম্যাকলারেন, আপুইয়া রালতে, মানে একের পর এক নাম, একের পর এক।
আপুই আমি ক্লাবে আসছি প্র্যাকটিস করবো। অসাধারণ সব ট্যালেন্ট সত্যি। ঠিক আছে, আর আমরা তাহলে বাড়াচ্ছি না। Thank you স্বপ্ন তো ব্যাক এন্ডে। বাকি যে কমেন্ট আছে আমরা পরের লাইভে আবার নেওয়ার চেষ্টা করবো। তা আপাতত যে আপডেট আমাদের কাছে এসেছে, Dheeraj Singh সবুজ মেরুন জার্সিতে পরের মরশুমে খেলছে, অ্যাজ এ সেকেন্ড গোলকিপারই বলা যেতে পারে। আর এখনো অব্দি তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, তো কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে যেমনটা বুড়িয়াদা বললো। বাকি সমস্ত অলিম্পিক এবং ফুটবলের আপডেটের জন্য নজর রাখুন, ক্রিকেটের আপডেটের জন্য, কারণ শ্রীলঙ্কা থেকেও রোহিত আমাদের সব পাঠাচ্ছে, তো সমস্ত আপডেটের জন্য নজর রাখুন রেভ স্পোর্টসের পর্দায়। আমরা আবার পরবর্তী কোনো শো নিয়ে অবশ্যই ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।